সাগর, কেমন করে অ্যাক্সিডেন্ট করলা? কোথায় ব্যথা পাইছো?
চশমা সারা শরীরে।
এই তো।
নদী, আমি হয়তো আর বাঁচবো না নদী।
না সাগর না, তোমার কিচ্ছু হইব না। আল্লাহর রহমতে সবার দোয়ায়, আমার ভালোবাসায় তুমি ভালো হয়ে যাইবা।
ও ও ও কেন কেন আমাকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছ নদী?
তুমি তুমি আগের মতো চলতে পারবা।
আমার যে অবস্থা, যদি বেঁচেও থাকি ল্যাংড়া লুলা হয়ে বেঁচে থাকতে হবে নদী।
না সাগর না, না
আর এই জীবন নিয়ে, এই জীবন নিয়ে বেঁচে থেকে কি লাভ?
সাগর, না সাগর,
সবাই আমার দিক থেকে মুখ ফিরিয়ে নেবে, অসহায় পঙ্গু হয়ে আমাকে রাস্তায় রাস্তায় ভিক্ষে করতে হবে নদী।
সাগর, না সাগর, সাগর,
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়।
আমি নিব না, আমি নিব না সাগর। আর আর রাস্তা রাস্তায় তোমার ভিক্ষাও করতে হইব না। আমি আমি তোমারে দেখা রাখুম।
হ্যাঁ হ্যাঁ,
তোমার সুখের সঙ্গী আমি হইতে পারি নাই, কিন্তু কিন্তু দুঃখের সঙ্গী আমি হইতে পারো। বড় দালান কোঠায় তোমারে রাখতে পারুম না ঠিকই, কিন্তু ভাঙা ঘরে সুখ দিতে পারুম।
sorry sorry, I am sorry নদী।
Excuse me, this is uh, Doctor Sagar's house?
হ্যাঁ,
উনি কি বাড়িতে আছেন? আসলে ওনার সাথে আমার একটা জরুরি অ্যাপয়েন্টমেন্ট, I mean আমাদের দুজনের একটা পার্টিতে অ্যাটেন্ড করার।
তুমি মানে ইয়ে, আপনি বসুন, ও এক্ষুনি
মা, মা,
ওই যে এসে গেছে।
সালাম আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
hi, how are you?
Yeah, I fine, thank you.
Hi.
Hello,
হ্যাঁ মা,
Sagar, এদিকে আয়।
মেয়েটা খুব সুন্দর তো, কে?
তোমার পছন্দ হয়েছে মা?
খুব পছন্দ হয়েছে, একেবারে মেড ইন ইউএসএ। তোর সঙ্গে দারুণ মানাবে। এরকম একটা মেয়ের সঙ্গে তোর পরিচয় আছে জানলে নদীকে আমি দেখতেই যেতাম না। যা, এক্ষুনি কথা বলে সব ঠিক করে নে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কালই ওর বাবা মার সঙ্গে কথা বলবো।
কি গো ডাক্তারের মা,
হ্যাঁ
শেষ পর্যন্ত আমাকে পছন্দ হলো?
সাগর, ও
ইয়ে হ্যাঁ মা, ও নদী।
নদী,
হ্যাঁ, আমি সেই নদী।
ওরে দুষ্টু মেয়ে, মার সঙ্গে চালাকি না?
মা, হুম হুম আমি
হুম।
চলো।
ইন্সপেক্টর ম্যাডামের ব্যাপারটা বুঝতে পারছি না। থাক থাক। মা, আমার জীবনের দুঃখের দিনগুলো শেষ হয়েছে। জজ সাহেবের মতো একজন মানুষরূপী ফেরেশতার সঙ্গে আল্লাহ আমার দেখা করিয়েছেন বলে আমার জীবনে যা কোনোদিনই সম্ভব ছিল না তাই আজ পূরণ হতে যাচ্ছে। মা, এতদিন জীবনের সাথে যুদ্ধ করতে করতে মাধুরীকে খুঁজতে পারেনি। আমার এখন শুধু একটি কাজ, মাধুরীকে খুঁজে বের করা। মা, তুমি তুমি আমাকে দোয়া করো মা, আমাকে দোয়া করো, আমি যেন মাধুরীকে খুঁজে পাই, আমি যেন মাধুরীকে খুঁজে পাই।
ওই রিক্সা রাখ, রাখেন।
হ্যাঁ,
প
আরে চাচা তুমি?
চিনতে পারিস তাহলে?
চাচা, আমি অকৃতজ্ঞ নই বলে তোমাকে চিনলাম, কিন্তু আমি জেলে যাওয়ার পর তুমি আমার কোনো খোঁজই নাওনি। খোঁজ না নিয়ে অবশ্য ভালোই করেছো, কারণ এখন আমি অন্ধকার জীবন থেকে নিজেকে সরিয়ে ফেলেছি।
পাও পাও, পুরোনো দিনে পুরনো কথা বাদ দাও, এখন নতুন কথা শোনো।
হ্যাঁ
তুমি রকিক মাইরে জজের মেয়ে রানীর যে ন্যাংটা ছবি নেগেটিভটা নিয়ে গিয়েছো, তা তার পুরোটা নিয়ে যেতে পারোনি, কয়টা রয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের পঁচিশ লাখ টাকা দিলি নেগেটিভ ফেরত দেব, নইলে রানী বিবির মজার ছবিগুলো সারা শহরে ফিলিপস বাতির মতো প প প করে চলে উঠবি।
চাচা একেবারে ন্যায্য মূল্যের কথা বলেছে। আরে জজ সাহেবের ইজ্জতের মূল্য এক কোটি টাকার চেয়েও বেশি, সেখানে চাচা চেয়েছে মাত্র পঁচিশ লাখ টাকা। বুঝতে পেরেছি কি ভাবছো, পঁচিশ লাখ টাকা একবারে কি করে দেবে এই তো।
প প একটু সহজ করে দিচ্ছি, টাকাগুলো তিন কিস্তিতে দিলে চলবি। প্রথম কিস্তি পাঁচ লাখ, বাকি টাকা দুই কিস্তিতে এ মাসের তিরিশ তারিখের মধ্যে অবশ্যই সম্পূর্ণ পরিশোধ করতে হবে। প প। নদী, আজ থেকে তিন দিনের মধ্যে প্রথম কিস্তি পাঁচ লাখ টাকা নিয়ে সোজা আমার রাস্তায় চলে আসবা। পুলিশের সাহায্যে কোনো কারসাজি করবা না। আরে আমাদের ইজ্জতের কোনো চিন্তা নেই, কিন্তু জজ সাহেবের ইজ্জতের প প হয়ে যাবে কি? রকি, মহারানী যাইতে দে।
রানীকে আমাদের খুব পছন্দ হয়েছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলি।
হ্যাঁ,
টিটু বিয়ের কাজ সেরে আমেরিকা ফিরে যেতে চাইছে, সামনেই ওর পরীক্ষা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবার আপনারা অমত না করলে
অমতের কিছু নেই, সন্তানের ভবিষ্যৎ আমাদের অবশ্যই ভাবতে হবে।
তাহলে এ মাসের তিরিশ তারিখের মধ্যে বিয়ের দিন তারিখ পাকা করলে কেমন হয়?
আমাদের কোনো অমত নেই। কি বলো রানীর মা?
বাবা,
কি হয়েছে তোমার? শরীর খারাপ নাকি?
না, রাস্তায় গাড়ির ভিড়ে বসে থাকতে থাকতে ইয়ে মানে খুব খারাপ লাগছে।
তোমার দেরি দেখে আমরা খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। তাছাড়া তোমাকে একটা খুশির সংবাদ দেওয়ার জন্য অধীর হয়ে অপেক্ষা করছি।
হ্যাঁ, কি সংবাদ বাবা?
আজ হঠাৎ করে রানীর বিয়ে ঠিক হয়ে গেল মা। ছেলে আমেরিকায় থাকে, এ মাসের তিরিশ তারিখে বিয়ের দিন ধার্য করা হয়েছে।
এ মাসের তিরিশ তারিখের মধ্যে অবশ্যই সম্পূর্ণ পরিশোধ করতে হবে।
মা, তোমাকে না জানিয়ে রানীর বিয়ে পাকা করে ফেলেছি বলে রাগ করেছো?
না বাবা, রাগ করবো কেন? এটা তো খুব খুশির খবর। রানী রানীর বিয়ে হবে, ও আমাদের ছেড়ে চলে যাবে, তাই তাই একটু।
হো হো হো। কিন্তু মা, মেয়ে বড় হলে তাকে তো বিয়ে দিতেই হবে। জানিস মা নদী, আমি রানীকে নিয়ে খুব চিন্তায় ছিলাম। ওর এই আধুনিক চালচলন আমার কখনোই পছন্দ হতো না। ভাবতাম ওর ভুলের মাসুল না জানি কি দিয়ে শোধ করতে হয়।
কেন জানি মনে হয় তুমি এ বাড়িতে আসার পর আল্লাহ আমার উপরে খুশি হয়ে রানীর চিন্তা থেকে মুক্তি দিয়েছেন।
বাবা।
মা, রানীর বিয়ের ব্যাপারে একটা মানত ছিল, যদি ওর বিয়েটা পাকাপাকি হয়ে যায় তাহলে সবাই মিলে সিলেট মাজারে যাব। হ্যালো হ্যালো, মা তুমি বিশ্রাম করো। হ্যাঁ।
জি বাবা। আরে এ কি করছিস? সালাম করতে হবে না রে।
আপু, আমার মায়ের পেটের বোন হলে আমার জন্য কি করতে জানি না, কিন্তু এটা বুঝতে পেরেছি তুমি তার চেয়ে অনেক বেশি করেছো।
না রে।
তুমি না থাকলে হয়তো আমাকে গলায় দড়ি দিয়ে মরতে হতো।
রানী।